মুসা আলাইহিস সালাম আল্লাহর একবার জিজ্ঞেস করলেন, আল্লাহ মাইয়া কুনু জালিসি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ আমার সাথে কিয়ামতের দিন জান্নাতের সাথী কে হবে? আল্লাহ বললেন, জালিসুকা ফিল জান্নাতি জাজ্জার, তোমার সাথী হবে কিয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবা তোমার সাথী হবে একজন কসাই। কসাই চিনেন? কি করে? গোশত কাটে। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম অবাক হলেন, ঘটনা কি? কসাই, আমি হইলাম নবী আর আমার সাথে জান্নাতে থাকবে? How come it's possible? এটা কিভাবে সম্ভব? আল্লাহ বললেন, নিজেই দেখে আসো এটা কেমন কসাই। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ছদ্মবেশে কসাইয়ের দোকানে দাঁড়িয়ে রইলেন। দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই, কসাই শুধু গোশত কাটে, গোশত বিক্রি করে। দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোশত নিয়ে বাড়িতে রওনা হয়েছে। বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ঘরের দরজার কড়া নাড়লেন। কসাই বলে, মান আনতা, তুমি কে? মুসা আলাইহিস সালাম বললেন, আনা মুসাফির, আমি মুসাফির, থাকার জায়গা নেই, আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবো। কসাই বলে, আসেন। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ঢুকলেন। কসাই বলে, এই ঘরে একটু থাকেন, ওই ঘরে আমার একটু কাজ আছে। মুসা আলাইহিস সালাম বললেন, যান কাজ সেরে আসেন। মুসা আলাইহিস সালাম খেয়াল করলেন ওই ঘরে মাচার উপর থেকে বয়োবৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন, টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন, নতুন জামা পরিয়ে দিলেন। এরপর দোকান থেকে আনা সুন্দর গোশতের টুকরাটারে নিজ হাতে কেটে রান্না করলেন, তারপর রুটি বানালেন, আর গোশত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন। মহিলা খাচ্ছে, খায় আর বিড়বিড় করে কি যেন দোয়া পড়ে। সুবহানাল্লাহ পড়বেন না? ওই মহিলাকে খাওয়ানোর পরে কসাই সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন। বললেন, ও পথিক, খাবার খান, সকালবেলা আপনিও চলে যাবেন, আমিও যাব আমার দোকানে, খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন। মুসা আলাইহিস সালাম বললেন, ততক্ষণ পর্যন্ত তোমার আনা খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে। কসাই বলে, হাদিহি উম্মি, এটা আমার মা। হাদিহি উম্মি, এটা আমার মা। এই দুনিয়ায় এই মা ছাড়া আমার কেউ নাই, আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই। তাই প্রতিদিন দোকানের কাজ শেষ করে গোশত এনে রান্না করে আমার মারে আমি খাওয়াই। হাদিহি উম্মি, এটা আমার জনম দুঃখিনী মা। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম, বুঝলাম তোমার মা, কিন্তু তুমি যখন রুটি তোমার মায়ের মুখের ভেতরে তুলে দিচ্ছিলে, তোমার মা বিড়বিড় করে কি যেন পড়লো, কি পড়ে তোমার মা? কসাই বলে, আমার মায়ের একটা পাগলা দোয়া আছে। কি দোয়া? আমি জানি কশিন কাল এই দোয়া কবুল হবে না। আবেগের বশবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার খেদমতে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায়, এত খুশি হয়ে যায়। আমার মা প্রতিদিন বলতে থাকে, আল্লাহুম্মা জাআল ইবনি জালিসা মুসা ইয়াউমাল কিয়ামা। ও আল্লাহ, আমার ছেলের খেদমতে আমি এত সন্তুষ্ট, আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি। শুনেছি এই জামানার সবচাইতে বড় পয়গাম্বর, বনি ইসরাইলের সবচাইতে বড় নবী, ওই নবীর নাম নাকি মুসা। ও আল্লাহ, আমি এত কিছু জানি না, এত কিছু বুঝি না, এত কিছু চাই না, তোমার দরবারে শুধু একটাই চাওয়া, একটাই ফরিয়াদ, তুমি আমার ছেলেরে কিয়ামতের দিন মুসার সাথে হাসর নসিব করে দিও। আমার ছেলে কসাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিও। আল্লাহুম্মা জাআল ইবনি জালিসা মুসা ইয়াউমাল কিয়ামা। জালিস মানে ফ্রেন্ড, বন্ধু।
মজা করে শুনেন না? আস্তাগফিরুল্লাহ। আপনাদের লজ্জা হবে না আল্লাহ যদি না দেয়।
দলিলবিহীন আমলটাকে শরীয়তে বেদাত বলে। আর বেদাতের পরিণাম অত্যন্ত ভয়াবহ এবং জঘন্য। এমনকি জাল হাদিস দ্বারা যে আমলগুলো সাব্যস্ত, এইগুলো কিন্তু বেদাতি আমল। অনেক আমল আছে জাল তৈরি করা, মানুষ তৈরি করেছে, আর ওই আমলগুলোর প্রতি মানুষের ঝোঁক বেশি, আর এইগুলো বেশি বলে থাকে বক্তারা। আলেম আর বক্তা এক জিনিস না, বক্তাদের মুখ থেকে জাল হাদিস বেশি ছড়ায়। এখন একটা গরম বক্তব্য চলছে খুব। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে জান্নাতে আমার সাথে কে থাকবে? তো বললেন যে তোমার সাথে জান্নাতে এক কসাই থাকবে। কসাই বুঝেন আপনারা? কি বলেন আপনারা? কসাই বলেন তো, তাই না? আমার ভাষা তো বুঝতে পারছেন, তাই না? যেহেতু মাইকটা সেটিংটা ঠিক হয়নি, এদের মাইকের শব্দ উপরে যাচ্ছে, আপনারা বুঝছেন কিনা আমি বুঝতে পারছি না। তো মুসা আলাইহিস সালাম আসলেন কসাইকে দেখতে যে কসাই আমার সাথে জান্নাতে থাকবে, সে কোন কসাই? আসার পরে দেখলেন যে কসাই গোস্ত কাটছে, বিক্রি করছে। যখন শেষ হলো বাড়িতে গেলেন, মুসা আলাইহিস সালাম তার সাথে গেলেন। যাওয়ার পরে আমি তোমার মেহমান হতে চাই। আচ্ছা ঠিক আছে, সে একটু অপেক্ষা করেন, আমি একটু কাজ সেরে আসি। কাজটা কি? একজন মহিলাকে, বৃদ্ধা মহিলাকে ঝোলানো ছিল ছিকার উপরে। তো নামালেন, নামানোর পরে গোসল করালেন, গোসল করে কাপড় পরাই দিলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রান্না করা গোশত খাওয়ালেন। একটু দেরি হয়ে গেছে, এসে বলছে যে আপনি মেহমান মানুষ, আপনাকে ছেড়ে কিছুক্ষণ আমি আমার কাজে ব্যস্ত ছিলাম। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন ওটা কে? ওটা আমার মা। তো আপনার মা, প্রতিদিনই আমি মাকে এইভাবেই খেদমত করি। মুসা আলাইহিস সালাম বুঝলেন যে মায়ের খেদমতের কারণেই এই লোকটা আমার সাথে জান্নাতে থাকবে। এটা সুবহানাল্লাহ বলা যাবে না, এটা মানে নগদ মিথ্যা কথা। হ্যাঁ, মানে প্রচলিত বক্তারা খুব বলে এই ঘটনাটা, আর এখন পরিস্থিতি খুব গরম। একজন মুহাদ্দিস মুহাক্কিক তিনি বলছেন এটা মুসা আলাইহিস সালামের উপর একটা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, দলিলই নাই। সহিহ হাদিস তো আরো অনেকগুলি আছে, তাই না? পিতামাতার খেদমত করলে ব্যক্তি জান্নাতে যাবে, এটা তো সহিহ হাদিস আছে। তো আর যখন এই ঘটনা বলে তখন সাধারণ জনগণ এত জোরে সুবহানাল্লাহ বলে আর খুব মনোযোগ দিয়ে শুনে এটা, তাই না? সুরও আছে, ঘটনা মিথ্যা, সব মিলে সাধারণ ব্যক্তি মানে খুব মুগ্ধ হয়ে শোনে। এরকম আরো আছে, অনেকগুলো আছে। এই বাপ মায়ের উপরে অন্তত শ দুই এক জাল হাদিস আছে বাপ মায়ের খেদমত সংক্রান্ত। আর একটা জাল হাদিস আছে যে যে ব্যক্তি মায়ের মুখের দিকে তাকায় সে কবুল হজের সওয়াব পায়। সুবহানাল্লাহ বলতে হবে না তো, বললাম তো এটাও তো জাল হাদিস, আগেই বলে দিলাম তো। তো প্রশ্ন করছে যদি বারবার তাকায়, তো বলছে যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত মানে সীমাবদ্ধ না, যতবারই তাকাও না কেন ততবারই কবুল হজ্জের নেকি পাওয়া যাবে। এখানে এই হাদিসটা না বলে, কবুল হজ না বলে সরাসরি যদি বলা হতো যে যে ব্যক্তি পিতা মাতাকে জীবিত অবস্থা পেল বা কোনো একজনকে পেল অথচ জান্নাতে যেতে পারলো না, এই ব্যক্তি হতভাগ্য, এ লাঞ্ছিত হোক অপমানিত হোক, এই হাদিস সহিহ। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় যে পিতা মাতার খেদমত করলে জান্নাত নিশ্চিত হয়।
তাহলে ফজিলত না বলে এটা বলার দরকার ছিল না? এটা বলার দরকার ছিল। আরো ইকরামার ঘটনা আছে, এটাও মিথ্যা কাহিনী, যাক ওইদিকে যায় না। আমি এই কথাটা বলতে গেলাম আপনাদেরকে যে জাল হাদিস দ্বারা যে আমল সাব্যস্ত হয়েছে এটাও বেদাতি আমল। অনেক আমল এভাবে সাব্যস্ত হয়েছে। একজন ইমাম সাহেব মসজিদে দাঁড়ায়া খুতবা দিতে গিয়ে বলছে যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ গফারাল্লাহু লাহু যুনুবা খামসিনা সানা, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলবে তার পঞ্চাশ বছরের পাপ ক্ষমা হয়ে যাবে। এবার একটু সচেতন হয়ে গেছে, এখন সুবহানাল্লাহ বলতেছে না। এই দেখেন হাদিসটা কিন্তু জাল। ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ বলছেন এই এক বর্ণনার মধ্যে তিনজন মিথ্যুক রাবি আছে, এরপরে আরেকটু আছে। ওয়াইল্লাম তাকুম যুনুবু খামসিনা সানা, যদি ওই ব্যক্তির পঞ্চাশ বছরের পাপ না থাকে তাহলে তো বললেন যে লিওয়ালিদাইহি ওয়া লিকিরাবাতিহি ওয়া লিআম্মাতিল মুসলিমিন, তাহলে ওর পিতা মাতার পঞ্চাশ বছরের, ওর আত্মীয় স্বজনের পঞ্চাশ বছরের, পৃথিবীতে যত মুসলমান আছে সবার পঞ্চাশ বছরের পাপ ক্ষমা হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ বললো একজন, আর পাপ ক্ষমা হলো কতজনের? দুনিয়ার মানুষ। এইগুলোই বেশি বর্ণনা করে। আফসোস, আমি ইচ্ছা করেছি যে এখন শুধু জাল হাদিসই বর্ণনা করব, মানুষ যেন কিছুটা হলে বুঝে। বেদাতীরা শুরু করেছে নতুন নতুন মানে কাঁচা কাঁচা জাল হাদিস তৈরি করা আর বেশি বেশি ফজিলত বর্ণনা করা। এখানে সহিহ হাদিসটাও আছে, কিন্তু সহিহ হাদিসটা আলোচনা করে না। দশ হাজার ছয়শো আটষট্টি নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে, সুনান কুবরার মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উসিকা বিলা ইলাহা ইল্লাল্লাহ, আমি তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার ওসিয়ত করছি। এই হাদিসটা মূলত নূহ আলাইহিস সালাম বলেছিলেন তার সন্তানকে। আল্লাহ রাসূল ওই কথাটাই বলছেন, কারণ লাউ আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা হালাকাতান, যদি সাতটি আসমান সাতটি জমিন তোমার বিরুদ্ধে অবস্থান করে, সাতটি আসমান সাতটি জমিন তোমার বিরুদ্ধে অবস্থান করে, আর তোমার যদি থাকে লা ইলাহা ইল্লাল্লাহ কসামাত হুমা, এক লা ইলাহা ইল্লাল্লাহ সাতটি আসমান সাতটি জমিনকে ভেঙে চুরমার করে দেবে। এটা হলো সহিহ হাদিস। শুধু তাই না, কাল কিয়ামতের মাঠে যদি পাপের পাল্লায় সাতটি আসমান সাতটি জমিন উঠে বসে, পাপের পাল্লা যদি ভারী করে দেয়, আর তোমার যদি বলা থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ পাল্লাটা ভারী হয়ে যাবে। জালটা না বলে এটা বললে ভালো হয় না একটু? আপনারা সব সময় উঠতে বসতে চলতে ফিরতে লা ইলাহা ইল্লাল্লাহ এটি বেশি বেশি বলার চেষ্টা করবেন। মানে আমরা সচেতন না হওয়ার কারণে বেদাতীরা এতটা সুযোগ পেয়েছে, এই হাবড়ি জাবড়ি দোয়া দরুদ শিখায়া মানে মানুষকে এতটাই বিভ্রান্ত করেছে, মানুষ আর কুরআন হাদিস খুলে দেখতেই চায় না।